বাংলাদেশে ইসলামী ছাত্রশিবির ছাড়া আর কোনো ফ্যাক্টরি নেই, ইন্ডাস্ট্রি নেই যেখান থেকে সৎ যোগ্য দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে। অনলি ইসলামী ছাত্রশিবির। সেই পরিকল্পনা আমাদেরকে করতে হবে। রাজধানী থেকে আমরা কতজন সাপ্লাই দেব এদেশের ইসলামী আন্দোলনকে, এদেশের সরকারকে, রাষ্ট্রযন্ত্রকে? সৎ এবং যোগ্য নেতৃত্বের সাপ্লাই দিতে হবে না জনগণ আকাঙ্ক্ষা। এটা কে তৈরি করবে? নেতৃত্বের গুণাবলী সম্পন্ন প্রভাবশালী ছাত্রদের দিকে যেমনিভাবে আমাদের নজর দিতে হবে, ঠিক তেমনিভাবে সবচেয়ে মেধাবী ছাত্র যারা, তাদেরকে টার্গেট করেই, তাদেরকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবিরের বহুমুখী কার্যক্রম গ্রহণ করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। কারণ মেধাবী ছাত্র ছাড়া দেশ এবং জাতি পরিচালনার গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের অবস্থান তৈরি করতে পারব না এবং যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটি বাস্তবায়ন বাস্তবায়িত হবে না। কারণ ব্যক্তি যদি দুশ্চরিত্র সম্পন্ন হয়, অনৈতিক হয়, শুধুমাত্র আইন দিয়ে, শুধুমাত্র পাহারা দিয়ে ব্যক্তিতে ব্যক্তিকে সত্য, সুন্দর এবং নৈতিকতার দিকে প্রভাবিত করা, প্রবাহিত করা, পরিচালনা করা সম্ভব নয়। ব্যক্তিকে দুর্নীতিমুক্ত করা সম্ভব। এই জন্য ব্যক্তিকে দুর্নীতিমুক্ত ব্যক্তিকেই ওখানে বসতে হবে, বৈষম্যমুক্ত ব্যক্তিকে ওখানে বসতে হবে, সন্ত্রাসমুক্ত ব্যক্তিকে ওখানে দায়িত্ব নিতে হবে, দেশপ্রেমিক প্রতিনিধিকেই রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব নিতে হবে, সৎ এবং দক্ষ ব্যক্তিকে সেখানে প্রতিস্থাপিত করতে হবে। নচেত শুধুমাত্র আইন দিয়ে, শুধুমাত্র স্লোগান দিয়ে, শুধুমাত্র সংস্কার করে আমরা জন আকাঙ্ক্ষা, যেটা we want জাস্টিসের যে জন আকাঙ্ক্ষা, বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার যে আমরা স্বপ্ন দেখছি, শহীদেরা যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। প্রিয় ভাইয়ের আমার, সেই জন্য আমাদেরকে এদিকে নজর দিতে হবে। এই জন্য আমি মনে করি ইসলামী ছাত্র শিবিরের ব্যাপক ভিত্তিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। এটি সময়ের দাবি, যেহেতু জাতি উপলব্ধি করছে সততা প্রয়োজন, নৈতিকতা প্রয়োজন, যোগ্যতা প্রয়োজন, দুর্নীতিমুক্ত মানসিকতা প্রয়োজন, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হওয়া মানুষগুলো প্রয়োজন, যারা আল্লাহর ভয়ের কারণেই মানুষের অধিকার নষ্ট করবেন না। এটি আজকে জনগণ যেহেতু উপলব্ধি করছে, সুতরাং জনগণ যেহেতু চাচ্ছে, আকাঙ্ক্ষা করছে, সে আকাঙ্ক্ষা পূরণে ইসলামী ছাত্র শিবিরকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশে আমরা আর কাউকে দেখি না এই আকাঙ্ক্ষা পূরণের উপযোগী কোনো কর্মসূচি নিয়ে ময়দানে কাজ করতে। প্রিয় ভাইয়ের আমার, আমরা ঢাকা মহানগরী দক্ষিণের ইসলামী ছাত্র শিবিরের সদস্য হিসাবে আজকে সমাবেশে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিমা মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না সেই জাতির মানুষগুলো নিজেদের পরিবর্তন সাধন করে। তাহলে আমরা সমাজ পরিবর্তনের হাতিয়ার ইসলামী ছাত্র শিবিরের সদস্য, অগ্রসেনানী তারা, যারা নিজের জীবন সম্পদ সবকিছুকে আল্লাহ সন্তুষ্টির জন্য বিলিয়ে দেওয়ার শপথ গ্রহণ করেছে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই শপথ তারা গ্রহণ করেছে। সুতরাং এই শপথবদ্ধ সদস্য যারা, একদিকে যেমন তাদেরকে শপথের হক এবং দাবি আদায়ের ব্যাপারে সচেতন হতে হবে, আমাদের মান উন্নয়নের যতগুলো সূচক রয়েছে প্রত্যেকটি সূচকের দিক থেকে নিজেকে সর্বোচ্চ মানদণ্ডে উপনীত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সর্বোচ্চ মানদণ্ড কি? সর্বোচ্চ মানদণ্ড হচ্ছে নাফসুল মুতমাইন্না, যাদের জন্য জান্নাতের ঘোষণা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যাদের জন্য জান্নাতের ঘোষণা। ইসলামী নৈতিকতার চূড়ান্ত স্তর কি? চূড়ান্ত স্তর হচ্ছে মুহসিন। প্রিয় ভাইয়ের আমার, ঈমান, ইসলাম, তাকওয়া, ইহসান শুধু আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহকে ভয় করার নয়, বরং আল্লাহ ভয়কে জয় করে আল্লাহকে পাবার জন্য, দিদার লাভের জন্য, তার সন্তুষ্টির জন্য আমার জন্য যা বরাদ্দ, আমার জন্য যা করণীয়, করণীয় উপরেও আমরা যাতে করে এমন ভূমিকা পালন করি, এমন তৎপরতা প্রদর্শন করি, এমন আচরণ করি, এমন দায়িত্ব পালন করি, এমন ইবাদত করি, এমনভাবে আল্লাহর সন্তুষ্টি চাই, এমন করজোড়ে আল্লাহর কাছে নিজেকে উৎসর্গ করি যাতে করে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। এবং এই পথে আমার নফসের কোনো খাহেসিয়াত, শয়তানের কোনো ওয়াসওয়াসা, দুনিয়ার কোনো লোভ লালসা, দুনিয়ার কোনো সুবিধা আমাকে স্পর্শ করতে পারবেন না। সব কিছুকে পদদলিত করে আল্লাহর সন্তুষ্টির চূড়ান্ত মঞ্জিলে যাওয়ার জন্য আমরা এগিয়ে যাব। সেই মঞ্জিলের নাম হচ্ছে এহসান। এবং এখানে যিনি অবস্থান করেন তাকে বলা হয় মুহসিন। প্রিয় ভাইরা, তাহলে আমাদেরকে আমাদের আত্মার পরিশুদ্ধির চূড়ান্ত স্তর হচ্ছে নাফসুল মুতমাইন্না। সেই মুতমাইন্নার স্তরে আমাকে যেতে হবে। ইসলামী নৈতিকতার যে চূড়ান্ত স্তর, আমাকে সেই জায়গাকে, এহসানের জায়গাকে টাচ করার জন্য প্রতিযোগিতার ভিত্তিতে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা ইসলামী ছাত্র শিবিরের সদস্য হিসেবে আমরা সমাজ পরিবর্তন করতে চাই। শুধু ছাত্রদের পরিবর্তনের জন্য আমরা কাজ করছি না, আগামী দিনে সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবিরের যে যাত্রা, সেই যাত্রাকে যদি সফলতায় রূপান্তর করতে হয়, সেই যাত্রাকে যদি মঞ্জিলে পৌঁছাতে হয়, তাহলে অবশ্যই আমাদের সামগ্রিক যোগ্যতাকে আরো সমৃদ্ধ করতে হবে। সামগ্রিক যোগ্যতাকে সমৃদ্ধ করতে হবে। প্রয়োজন হচ্ছে জ্ঞানগত যোগ্যতা, প্রয়োজন হচ্ছে ত্যাগ এবং কোরবানির দিক থেকে অগ্রণী ভূমিকা, প্রয়োজন হচ্ছে ধৈর্য, নিষ্ঠা দিক থেকে নিজেকে এগিয়ে নেওয়া, প্রয়োজন হচ্ছে দুঃসাহসিকতা, প্রয়োজন হচ্ছে হিকমা, কৌশল, উইজডম, বুদ্ধিমত্তা।
প্রয়োজন হচ্ছে শাহাদাতের তামান্নায় নিজেকে উজ্জীবিত করা। প্রয়োজন হচ্ছে দুনিয়ার সকল বাধা প্রতিবন্ধকতাকে মোকাবেলা করে, উপেক্ষা করে আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষিপ্র গতিতে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের সেই স্বতঃস্ফূর্ততা, পেরেশানি, কনসেন্ট্রেশন, সময়দান এবং সার্বিকভাবে নিজেকে নিবেদন বলতে যা বোঝায়, উৎসর্গ বলতে যা বোঝায়, সব দিক থেকে নিজেকে উৎসর্গ করা, সেটি হচ্ছে আমাদের প্রয়োজন। প্রিয় ভাই, আমরা শিবিরের সদস্য, আমাদের আত্মসমালোচনা করতে হবে। আমরা যে চেতনা নিয়ে শপথ করেছি, বায়াত গ্রহণ করেছি, আমরা সেই চেতনা এবং বায়াতের যে প্রতিশ্রুতি, আমরা সেটি বাস্তবে রূপদান করতে পারছি কি নাহলে এই শপথ আমাদের জাহান্নামের কারণ হবে। আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য শপথ নিয়েছি, নিজের মুক্তির জন্য শপথ নিয়েছি, জান্নাতের জন্য শপথ নিয়েছি, আমরা আল্লাহর পুরস্কার প্রাপ্তির জন্য শপথ নিয়েছি, আমরা দুনিয়ার বিজয়ের জন্য, সফলতা বিজয়ের জন্য আমরা শপথ নিয়েছি। উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, তোমাদেরকে তাও দেওয়া হবে যা তোমরা আকাঙ্ক্ষা করো, সেটি হচ্ছে আল্লাহর সাহায্য এবং বিজয়। আমরা শপথ নিয়েছি, আমরা শপথের এই মর্যাদার অনুভূতিকে উপলব্ধি করি, মর্যাদাকে উপলব্ধি করেই আমরা শপথ নিয়েছি। কিন্তু যদি শপথের উপরে আমরা টিকে থাকতে না পারি, মান যদি দুর্বল হয়ে যায়, যদি আমরা শপথের সাথে সাংঘর্ষিক তৎপরতার সাথে সম্পৃক্ত হই, মনে রাখতে হবে ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, এক্ষণে যারা শপথের উপরে টিকে থাকতে পারলো না, তার কুফল তার নিজের উপরে, কুফল তার নিজের উপরে পড়বে। এরপরে আল্লাহ বলছেন ওমান আউফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আজিমা, এক্ষণে যারা শপথের উপরে টিকে থাকতে পারলো তার সুফল তার নিজের উপরে পড়বে এবং তাকে নিকটবর্তী, তাতে তাকে অতি দ্রুত কি দেওয়া হবে? হ্যাঁ, তাকে অতি সত্বর বড় প্রতিদান আল্লাহ দান করবেন, আজরান আজিম, বড় প্রতিদান আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, দেখো যে বলতেছেন সূরা তওবার, এটা সূরা ফাতিহার দশ নম্বর আয়াতের শেষে আছে, আর সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতের শেষে কি আছে?
যালিকা হুয়াল ফাউজুল আজিম, মহা সফলতার অধিকারী কথা বলা হয়েছে কাদেরকে? যারা বায়াত গ্রহণ করে বায়াতের উপরে সন্তুষ্ট থেকেছে। সন্তুষ্ট থাকা মানে কি? সন্তুষ্ট থাকা হচ্ছে অনুসরণ করা, মেনে চলা, প্রতিষ্ঠিত থাকা এবং সকল বাধা প্রতিবন্ধকতার মুখেও শপথের সাথে সাংঘর্ষিক কোনো তৎপরতায় সম্পৃক্ত না হওয়ার নামই হচ্ছে সন্তুষ্ট থাকা। সন্তুষ্ট থাকা খালি খুশি থাকা নয়, খুশি থাকার অর্থটাও আমাদেরকে এখানে বুঝতে হবে। ইসলামী ছাত্র শিবিরের সদস্যদের অবশ্যই জানা রয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে অগ্রাধিকারের ভিত্তিতে নিতে হবে। আমার লেখাপড়া এটি ইসলামী ছাত্র শিবিরের ডিউটি, আমার ভালো রেজাল্ট এটি ডিউটি। যেমনিভাবে ডিউটি আমার দাওয়াতি কাজ, যেমনিভাবে ডিউটি আমার উপশাখা কায়েম করা, আমার সদস্য বৈঠক করা, সাথী বৈঠক করা, আমার সাংগঠনিক দায় দায়িত্ব পালন করা, আমার ব্যক্তিগত অধ্যয়ন, আমার সাংগঠনিক দায়িত্ব, আমার ব্যক্তিগত অধ্যয়ন, আমার সাংগঠনিক দায়িত্ব এবং সাংগঠনিক দায়িত্ব, তা না হলে এটি রিপোর্টে দেয়া হতো না। সুতরাং শুধুমাত্র পরীক্ষার সময় পড়াশোনা করলে হবে না। পড়াশোনাকে আমার পরীক্ষা যখন থাকবে আমি তখন হয়তো আট ঘন্টা পড়ব, দশ ঘন্টা পড়ব, কিন্তু পুরো বছর জুড়ে কমপক্ষে চার ঘন্টা পড়াশোনার মধ্যে যারা থাকতে পারবেন না, তারা আগামী দিনে কোনো ভালো রেজাল্ট করে সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবে না। এই জন্য শিবিরের সদস্যদেরকে পরিকল্পিতভাবে সময় ব্যয় করতে হবে, সময় ওয়েস্টেজ বন্ধ করতে হবে, সোশ্যাল media র ব্যাপারে সচেতন হতে হবে, ব্যবহারের ব্যাপারে অহেতুক সময় নষ্ট করা যাবে না, সময়ের কাজ সময় করতে হবে, প্রতিটি সময়কে কার্যকরভাবে কাজে লাগিয়ে কম সময়ে বেশি কাজ করতে হবে। আমাদের সামগ্রিক কাজে সময়ানুবর্তিতে থাকবে, সামগ্রিক কাজে নিয়মানুবর্তিতে থাকবে, কষ্ট সহিষ্ণুতা আমাদের মধ্যে থাকবে, পরিশ্রম প্রিয়তা আমাদের মধ্যে থাকবে, যাতে করে আমরা আমাদের পারিবারিক দায় দায়িত্ব পালন, সাংগঠনিক সামগ্রিক কাজ হক আদায় করে পালন, আমরা আমাদের ব্যক্তিগত অধ্যয়নের মধ্য দিয়ে ছাত্র হিসাবে আগামী দিনে দেশ এবং জাতিকে পরিচালনা গুরুত্বপূর্ণ সেক্টরে নিজেদের অবস্থান নিশ্চিত করে নেওয়ার জন্য যেন আমরা পর্যাপ্ত সময় বের করতে পারি। আমাদেরকে খুব পরিকল্পিতভাবে স্মার্টলি আমাদেরকে ধরে ধরে সময়গুলোকে কাজে লাগাতে হবে। মনে রাখতে হবে, সময়ের এক ফুট অসময়ের দশ ফুট। সময় খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য কোরআনে আল্লাহ বারবার সময়ের কসম করে। এই জন্য সময়, সময় এবং সময়, টাইম, টাইম, টাইম। এই জন্য টাইম ম্যানেজমেন্ট খুবই জরুরি। শিবিরের সদস্যদের সব কাজ করতে হবে। তুমি কোরআনের দিকে নজর দাও, কোরআন কি বলছে? কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আসিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। এর অর্থ জানা আছে নিশ্চয় তোমাদের। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত তোমরা দেখে নাও। পরিষ্কার করে বলা হয়েছে, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, এই পাঁচ ধরনের সম্পর্ক, যার বাইরে আর কোনো সম্পর্ক নাই। চার ধরনের সম্পদ, তোমাদের অর্জিত সম্পদ বা সঞ্চিত সম্পদ, তোমাদের সেই ব্যবসা বা জীবন ধারণের উপায় যা নিয়ে তোমরা তটস্থ থাকো, অস্থির থাকো, এবং তোমাদের সেই বাড়ি যা তোমরা পছন্দ করে, সবকিছুর চাইতে আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে তোমরা যদি বেশি অগ্রাধিকার না দাও, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অপেক্ষা করো আল্লাহর আযাবের, আল্লাহর নির্দেশের। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দান করেন না। প্রিয় ভাইয়ের আমার, তাহলে ইসলামী আন্দোলন অগ্রাধিকার, ব্যক্তিগত অধ্যয়ন এটি ইসলামী আন্দোলনের কাজের অংশ, সেটিকে অবহেলা করার কোন সুযোগ নেই। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের সামগ্রিক কাজকে আমাদের লক্ষ্য উপনীত হওয়ার জন্য, বার্ষিক টার্গেট পূরণের জন্য, সংগঠনের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের জন্য, রাজধানীকে আমরা যেভাবে গড়ে তুলতে চাই সেই জন্য আমাদের ব্যাপক ভিত্তিক পরিকল্পনা নিয়ে আমাদেরকে সামনের দিকে ভূমিকা পালন করতে হবে। সদস্যদের মানের দিক থেকে অন্তরায় এখন সোশ্যাল media.
মানের অন্তরায়, অহেতুক সময় স্টেজ হয় এখানে। আজকে সোশ্যাল media নৈতিক চরিত্র ধ্বংসের সবচেয়ে বড় হাতিয়ার, আর যুবকদের, ছাত্রদের সবচেয়ে বড় শত্রু, আবার অন্যতম গুরুত্বপূর্ণ বন্ধুও বটে। ডিভাইস টেকনোলজিকে অ্যাভয়েড করে আমরা নিজেরা বিকশিত হতে পারবো না, ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো না। কিন্তু যদি নৈতিক দিক থেকে আমি সমৃদ্ধ না হই, তাহলে এই টেকনোলজি যার কাজ হচ্ছে, যার মাধ্যমে সোশ্যাল media পরিচালিত হচ্ছে, এই ডিভাইস, এগুলো আমাদের চরিত্রকে, নৈতিকতাকে কুড়ে কুড়ে ধ্বংস করে দেবে এবং আমাদেরকে একটা সময় গিয়ে সংগঠন থেকে বিচ্ছিন্ন করে দেবে, নৈতিকতা থেকে বিচ্ছিন্ন করে দেবে, ইসলাম থেকে বিচ্ছিন্ন করে দেবে। শয়তান আমার উপরে ভর করবে। সুতরাং আমাদেরকে আল্লাহর হস্তে অত্যন্ত সতর্কতার সাথে টেকনোলজিকে, সোশ্যাল মিডিয়াকে আমাদের ব্যবহার করতে হবে। অবশ্যই আমাদের নিয়ন্ত্রণে থাকবে, আমরা টেকনোলজির নিয়ন্ত্রণে যাব না। আমাদের নিয়ন্ত্রণে আমাদের টেকনোলজি থাকবে, আমাদের নিয়ন্ত্রণে আমাদের সোশ্যাল media থাকবে ইনশাআল্লাহ। আমরা তাদের কি হয়ে যাব না, দাসে পরিণত হব না। বি কেয়ারফুল প্রিয় ভাইয়ের আমার। আমি সবশেষে আগামী দিনের ইসলামী বিপ্লবকে যদি সফল করতে হয়, সার্থক সার্থক করতে হয়, আগামী দিনের বাংলাদেশকে আমরা যে পরিবেশ পেয়েছি সেই পরিবেশকে সর্বাত্মকভাবে কাজে লাগিয়ে আগামী দিনের নতুন বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত করতে হয়, যদি ইসলামী ছাত্র শিবিরের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে বর্তমান এই অনুকূল পরিবেশকে খুবই গুরুত্বের সাথে প্রতি মুহূর্তকে কাজে লাগিয়ে সুপরিকল্পিতভাবে আমাদের লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যেতে হবে এবং প্রতিদিনের চাইতে প্রতিদিন আমরা আমাদের প্রিয় কাফেলাকে গুছিয়ে নেব, সামগ্রিকভাবে মজবুত ভিত্তির উপর আমরা দাঁড় করাবো, ব্যাপকভাবে আমরা আমাদের সংগঠনকে সম্প্রসারণ করব, মজবুত করব। পাশাপাশি আমরা নিজেদেরকেও উত্তরোত্তর আল্লাহর সন্তুষ্টির দিকে আমরা এগিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঠিক সেভাবেই ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।